আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম তোমাদের সাথে biology র প্লেলিস্ট ফিগারের প্রথম ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের জীব প্রজনন চ্যাপ্টারের যে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন, এটা তোমাদের হচ্ছে biology সিকিউ এর তিন এবং চার নম্বরের কোয়েশ্চেনে খুবই কমনলি চলে আসে এবং এগুলো আসলে ধাপে ধাপে দেখাতে দেখাতে বলা হয়। সো এই চিত্রগুলো তোমরা, এই দুইটা চিত্র তোমরা কিভাবে সহজে আঁকতে পারো, এটা হচ্ছে আজকে আমি একদম তোমাদের তোমাদের পরীক্ষার খাতার মতন করে দেখাবো। সো চলো আমরা শুরু করি কিভাবে আমরা আঁকবো। আমাদের প্রথমে আমরা আসো আমাদের পুং গ্যামেটোফাইটটা দেখাই। আচ্ছা, আমাদের পুং গ্যামেটোফাইটের প্রথম কোষটা কি ভাইয়া? প্রথম কোষ হচ্ছে পরাগরেণু। সো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, একটা পরাগরেণু এঁকে ফেলতে হবে। এখন এই যে পরাগরেণুটা আছে, এই পরাগরেণুটা কি হবে ভাইয়া? এই পরাগরেণু তোমরা যদি তোমাদের বইয়েও দেখো, পরাগরেণুটার মধ্যে বাইরে অনেক কাটা থাকে। সো তোমাকে এরকম কতগুলা কাটা দিতে হবে, ওকে? তো এই পরাগরেণুটা, এইটাকে যদি আমরা একটু ভেতরের দিকে দেখি, ভেতরের দিকে দেখলে আমরা দেখতে পাবো এই পরাগরেণুর আসলে দুইটা লেয়ার থাকে। একটা বাইরের লেয়ার থাকে। বাইরের লেয়ারটা কিরকম থাকে ভাইয়া? বাইরের লেয়ারটা থাকে কণ্টকিত। তুমি এটাকে হচ্ছে একটু অমসৃণ করে দিলা বাইরের লেয়ারটা, কারণ বাইরের লেয়ারটা কাঁটাযুক্ত থাকার কারণে এটা একটু অমসৃণ হয়, ঠিক আছে? আর ভেতরে হচ্ছে আরেকটা লেয়ার আছে, ভেতরের লেয়ারটা হচ্ছে অন্তঃত্বক বলি আমরা। বাইরেরটাকে বলা হয় বহিঃত্বক, ভেতরেরটাকে বলা হয় অন্তঃত্বক। এই অন্তঃত্বকের ভেতরে হচ্ছে তোমার পরাগরেণুর ভেতরে দুইটা নিউক্লিয়াস থাকে। একটা থাকে ছোট নিউক্লিয়াস, একটা ছোট নিউক্লিয়াস থাকে, আর একটা একটু বড় নিউক্লিয়াস থাকে। ছোট নিউক্লিয়াস যেটা আছে, এই ছোট নিউক্লিয়াসটাকে আমরা বলি জনন নিউক্লিয়াস। ছোট নিউক্লিয়াসটা হচ্ছে আমার জনন নিউক্লিয়াস। বড় নিউক্লিয়াসটাকে আমরা বলি নালিকা নিউক্লিয়াস। আর এই ত্বকটাকে এই ত্বকটাকে আমরা বলতেছি বহিঃত্বক, বাইরের যেটা। আর ভেতরের ত্বকটাকে আমরা কি বলতেছিলাম? অন্তঃত্বক, রাইট? অন্তঃত্বক। ওকে, সো এইটা আমার ভেতরের পার্টটা গেল পরাগরেণুর। এখন কি হয়, পরাগরেণুর মধ্যে এই যে ভেতরের ত্বকটা আছে না, ভেতরের ত্বকটা বাইরের ত্বককে ভেদ করে একটু বাইরে বের হয়ে আসে নালিকার মতন করে। এটা যদি আমরা দেখাই, এটা ধরো আমার, আমরা প্রথমে যখন আঁকাবো আমরা ভেতরের লেয়ারটা আঁকাবো। এই ক্ষেত্রে একটু বের হয়ে আসছে ভেতরে, আমি কিন্তু এটা ভেতরের লেয়ার আঁকতেছি, তার মানে বাইরে আরেকটা লেয়ার আছে, বহিঃত্বকের লেয়ারটা আঁকাইতে হবে। ওকে, বহিঃত্বকের লেয়ারটা কি বলছে ভাই? একটু কণ্টকিত দিয়ে দিবা, মানে একটু অমসৃণ টাইপের।
ঠিক আছে? আর এখানে ঠিক সেম ভাবে এখানে কি ছিল, একটা ছোট নিউক্লিয়াস ছিল যেটাকে বলতেছি জন নিউক্লিয়াস, আরেকটা ছিল একটু বড় বড় নিউক্লিয়াস, এই নালিকা নিউক্লিয়াস। এই নালিকা নিউক্লিয়াসটা হচ্ছে সে হচ্ছে এই নালিকার ভেতর দিয়ে চলে যাইতে থাকে। তো এইটা হচ্ছে আমরা একটু নিচের দিকে দেখাবো যে নালিকার ভেতরে সে চলে যাওয়ার চেষ্টা করতেছে। আর এইটা হচ্ছে পরাগনালী, আমি যেটা পরাগনালী এখনো তৈরি হয় নাই, দেখো ভেতরের লেয়ারটা হচ্ছে বাইরে বের হয়ে আসছে, এটা হচ্ছে পরাগনালী তৈরি করবে। এর পরের স্তরে যেটা হয় এটা পরিপূর্ণ একটা পরাগনালিকা তৈরি করে। আমরা দেখি ঠিক সেম ভাবে তোমরা আঁকাবা, ভেতরের লেয়ারটা প্রথমে আঁকাবা, আর এইবার পরাগনালিকাটা একটু বড় করে আঁকাবা। ওকে, বড় করে আঁকাইলাম। ঠিক একইভাবে হচ্ছে আমি বাইরের দিকে একটা লেয়ার দিয়ে দিলাম, বাইরের লেয়ার। এই বাইরের লেয়ারটা কি বহিতক, বহিতকের মধ্যে হচ্ছে এরকম একটা কাটা দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে কণ্টকিত অমসৃণ। ঠিক আছে? এখন এই ধাপে যেটা হয়, এই যে আমার জনন নিউক্লিয়াসটা আছে না, এই যে জনন নিউক্লিয়াসটা, এই জনন নিউক্লিয়াসটা হচ্ছে দুইটা ভাগে ভাগ হবে। জনন নিউক্লিয়াসটা দুইটা গ্যামিটে কনভার্ট হবে। তাহলে দুইটা গ্যামিটে হইলে কি হবে, নালিকা নিউক্লিয়াসটা তো নালী বরাবর নিচে চলে যাবে, আর এই যে জনন নিউক্লিয়াসটা আছে সেটা হচ্ছে দুইটা পুং গ্যামিটে কনভার্ট হয়ে যাবে, দুইটা পুং গ্যামিটে কনভার্ট হয়ে গেল। এতে এরা হচ্ছে পুং গ্যামেট। ঠিক আছে? আর এটা আমার কি ছিল, নালিকা নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস। আর আমার যে এই যে লম্বা যে জিনিসটা বের হয়েছে এটাকে কি বলি আমরা, পরাগ নালী। তার মানে তুমি কিন্তু এই চিত্র থেকেই, তাহলে নিচে কিন্তু অবশ্যই চিত্রের নামটা দিয়ে দিতে হবে। চিত্র, এটা কিসের চিত্র ভাইয়া? এটা হচ্ছে পুং গ্যামেটোফাইট কিভাবে তৈরি হয়। এই যে দেখো, আমার মেইন উদ্দেশ্য ছিল কিভাবে এই যে জন নিউক্লিয়াসটা ছিল, জন নিউক্লিয়াস থেকে পুং গ্যামেটটা তৈরি হচ্ছে, এই পুং গ্যামেটটা পরাগরেণু থেকে কিভাবে পুং গ্যামেটটা তৈরি হচ্ছে সেইটা দেখানোই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তার মানে এই চিত্রটা কিসের চিত্র? পুং গ্যামেটোফাইটের উৎপত্তি বা পরিস্ফুটন, তোমরা যেটাই বলো না কেন, পুং গ্যামেটোফাইটের পরিস্ফুটন। ঠিক আছে? তাহলে দেখো আমার এখানে কয়টা ধাপ আঁকালাম, তাহলে চারটা ধাপ। প্রথমে আমার হচ্ছে এটা কি ছিল ভাই, এটা হচ্ছে আমার পরাগরেণু ছিল।
এই পরাগরেণুটা হচ্ছে আমার পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। এই পুং গ্যামেটোফাইটের পরাগরেণুর ভেতরে বাইরের ত্বকটা হচ্ছে কণ্টকিত, এটাকে বলতেছি বহিঃত্বক, ভেতরের ত্বকটা হচ্ছে মসৃণ থাকে, এটাকে অন্তঃত্বক বলছি। আর তার ভেতরে থাকতেছে দুইটা নিউক্লিয়াস, একটা হচ্ছে জন নিউক্লিয়াস এবং আমার হচ্ছে নালিকা নিউক্লিয়াস থাকছে। এরপরে এই অন্তঃত্বকটা একটু বাইরের ত্বককে ভেদ করে ভেতরের বাইরের দিকে চলে আসে। দেখো ভেতরের ত্বকটা হচ্ছে বাইরের দিকে চলে আসছে, এইটা তৈরি করবে পরাগনালী। এবং এই যে আমার জন নিউক্লিয়াসটা আছে, জন নিউক্লিয়াসটা পরাগনালীর ভেতরে যখন ঢুকবে তখন সেটা দুইটা পুং গ্যামেট কনভার্ট করবে, ওকে, এবং নালিকা নিউক্লিয়াস নালিকা নিউক্লিয়াসের মতো থাকবে, ওকে। এইটা হচ্ছে আমার পুং গ্যামেটোফাইটের কাহিনী, ওকে। আমি আশা করি বুঝতে পারছো। এখন আমরা স্ত্রী গ্যামেটোফাইটের দিকে যাই। আচ্ছা, স্ত্রী গ্যামেটোফাইটটা নিয়ে তোমাদের অনেকেরই হচ্ছে একটু ভয়ভীতি কাজ করে। স্ত্রী গ্যামেটোফাইটটার ক্ষেত্রে আমরা খুব সহজ করে আঁকার চেষ্টা করবো, এত জটিল কিছু আমরা আঁকবো না, ঠিক আছে? প্রথমেই যেই কাজটা করব, আমাদের প্রথমে মনে রাখা লাগবে যে আমার স্ত্রী স্ত্রী গ্যামেটোফাইটটা কোথা থেকে আসলে প্রথমে শুরু হয়। আমার যে ডিম্বক আছে, উদ্ভিদের যে ডিম্বক, তোমরা হচ্ছে তোমাদের বইয়ে ডিম্বকের চিত্র আছে, তো এই ডিম্বকটার মধ্যে এক ধরনের টিস্যু আছে, টিস্যুর নামটা হচ্ছে নিউসেলাস টিস্যু। এই নিউসেলাস টিস্যুর মধ্যে একটা কোষ থাকে যেটা আকৃতিতে একটু বড় হয়, ওইটাই হচ্ছে তোমার স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ। আমরা যদি একটু দেখাই ডিম্বক রন্ধ্রের দিকে, ডিম্বকের ডিম্বক রন্ধ্র, আমি আগে ডিম্বক রন্ধ্রটা আঁকাই, ধরো এইরকম ভাবে আঁকাইলাম। আচ্ছা, এই যে ছিদ্রটা দেখতেছো না, আমি দুই পাশে দুইটা হাতের মতন আঁকাইলাম, এই ছিদ্রটা হচ্ছে এই ছিদ্রটা হচ্ছে আমার ডিম্বক রন্ধ্র। এই ডিম্বক রন্ধ্রের দিকে অসংখ্য এই টিস্যুগুলা যে আছে, এই টিস্যুগুলাকে বলতেছি আমরা নিউসেলাস টিস্যু। এই নিউসেলাস টিস্যুর মধ্যে একটা কোষ আকারে একটু বড় হবে, এর নিউক্লিয়াস থাকবে একটা, এর টিস্যুটার মাঝখানের এই কোষটাকে, এই কোষটাই হচ্ছে তোমার স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ হিসেবে কাজ করবে। এখানে তোমরা কয়েকটা কোষ দিয়ে দিলা আশেপাশে, ঠিক আছে? এখন এই ডিম্বক রন্ধ্রের পরে যেটা হবে, এই কোষটা নিয়ে আমার হচ্ছে এখন কাজ। তাহলে আমরা এখানে টিস্যুটা আঁকাইলাম, ধরো এটা আমার এই জিনিসটাকে আমি একটু জুম করে এখানে দেখাচ্ছি, তাহলে জুম করে দেখালে এটা আমার বড় হইলো। এখন যেটা হবে, আমার যে এই বড় কোষটা আছে না, এই বড় কোষটা চারটা টুকরায় ভাগ হয়ে যাবে, মানে চারটা খণ্ডে বিভক্ত হবে। তাহলে চারটা খণ্ডে বিভক্ত হলে চারটা খণ্ড আঁকো, এক দুই তিন চার, ওকে। আর এইদিকে হচ্ছে তোমার নিউসেলাস, বাদ বাকি টিস্যুগুলো একটু এঁকে ফেলতে হবে, একটু বড় বড় করে আঁকতে পারো যাতে সময় তোমার একটু কম লাগে। এগুলো সবই হচ্ছে তোমার কোষ, ওকে।
নিউক্লিয়াস দিবা, একটা একটা করে নিউক্লিয়াস দিলা, তাহলে এই একটা কোষ ভেঙে চারটা কোষে কিন্তু কনভার্ট হয়ে গেল। ওকে, এখন যেটা হবে, এই চারটা কোষের মধ্যে এই যে তিনটা কোষ, উপরের তিনটা কোষ হচ্ছে নষ্ট হয়ে যাবে, উপরের তিনটা কোষ নষ্ট হয়ে যাবে, উপরের তিনটা কোষ নষ্ট হয়ে গিয়ে মারা যাবে, এই তিনটা কোষ নষ্ট হইলো, আর নিচের কোষটা হচ্ছে সে বেঁচে থাকবে, সে বেঁচে সে হচ্ছে আরো বড় হবে। এখন এখান থেকেই হচ্ছে আমার পরবর্তী জিনিসপাতি তৈরি হবে। এই তিনটা হচ্ছে তাহলে কি হইলো, নষ্ট প্রায় স্ত্রীরেণু। এই তিনটাকে আমরা বলবো নষ্ট প্রায় স্ত্রীরেণু বা নষ্ট বিনষ্টকৃত স্ত্রীরেণু, নষ্ট প্রায় স্ত্রীরেণু। ওকে, এখন যেটা হবে, এখন আসো, এখন এই স্ত্রীরেণুটা কি হবে, এই স্ত্রীরেণুর মধ্যে কি ভাই একটা নিউক্লিয়াস আঁকাইলাম না, এই নিউক্লিয়াসটা হচ্ছে তোমার পরপর দুইবার হচ্ছে মাইটোসিস বিভাজন হবে। এখন এই নিউক্লিয়াসের যদি দুইবার মাইটোসিস বিভাজন হয় তাহলে কি হবে, প্রথমবার মাইটোসিস বিভাজনে তোমার একটা থেকে কয়টা হয়, দুইটা হয়, তাই না? দুইটা, দুইটা নিউক্লিয়াস হইলো। দুইটা থেকে যখন দ্বিতীয়বার হবে, দুইটা থেকে কয়টা হবে ভাইয়া, চারটা হবে, একটা, দুইটা, তিনটা, চারটা। এরপর আরো একবার হচ্ছে তোমার মাইটোসিস বিভাজন হবে। আরো একবার বিভাজন হলে, আমি কিন্তু তোমাদের বই এতগুলা ধাপ নাই, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এবং তোমরা যাতে আঁকার সময় নিজেরা বুঝে বুঝে আঁকতে পারো সেই জন্য দেখাচ্ছি। আরো একবার বিভাজন হবে, আরো একবার বিভাজন হলে কি হবে, চারটা থেকে কয়টা হবে ভাই, আটটা হবে। আঁকাই আমরা আটটা। দেখো তোমাদের কিন্তু একটা ট্রিক্স আমি বলে দিই, এরকম যখন ধাপওয়ালা চিত্র আঁকাবা সবসময় তোমরা চেষ্টা করবা ধাপটা শুরু করবা এইখান থেকে শুরু করে পুরো পেজে যদি তোমাদের না আটে তাহলে হচ্ছে এখান থেকে শুরু করে এইভাবে নিচে যাবা, নিচের থেকে আবার বামে এসে আবার এমনি শুরু করবা, মানে ফাইভ আকৃতির, ফাইভ তোমরা যে ফাইভ না, এটা হচ্ছে এস আকৃতির খুব সম্ভবত, এস না, মানে তোমাদের ফ্লো চার্টটা হবে ঠিক এরকম, এইভাবে যাবে, এইভাবে যাবে, এভাবে গিয়ে এইভাবে আসবে, আমি যেভাবে আঁকাচ্ছি আর কি। তাহলে এখানে চারটা থেকে তোমার আটটা, আটটা এঁকে ফেলো, আটটা আমার হইল। এখন যেটা হবে, এখন আমার এখানে কয়টা নিউক্লিয়াস আছে টোটাল, টোটাল আটটা নিউক্লিয়াস আছে। এই আটটা নিউক্লিয়াসের মধ্যে তিনটা নিউক্লিয়াস হচ্ছে আহ এক প্রান্তে যাবে, আর তিনটা নিউক্লিয়াস এক প্রান্তে যাবে, এবং মাঝখানে দুইটা নিউক্লিয়াস আসবে। আমরা আঁকাই, এখানে একটা আঁকাইলাম, এইদিকে তিনটা নিউক্লিয়াস চলে আসবে, আর এই প্রান্তে তিনটা নিউক্লিয়াস চলে আসবে, আর মাঝখানে হচ্ছে দুইটা নিউক্লিয়াস চলে আসবে। ওকে, বোঝা গেছে এতটুকু? এরপরে কি হবে, এই নিউক্লিয়াসটার চারপাশে হচ্ছে তোমার কিছু সাইটোপ্লাজম এসে জমা হবে। তাহলে নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম যখন জমা হবে তখন এটা কি একটা পুরোপূর্ণ কোষ হয়ে গেল, তাই না? এখন এই নিউক্লিয়াস গুলোর চারপাশে তোমার সাইটোপ্লাজম এসে জমা হবে। জমা হইলে দেখো এখন কি হয়, এটা হচ্ছে আমার ই হইল, এটা এটা এটা, একটু সাইটোপ্লাজম এঁকে দিলা চারপাশে ফোঁটা ফোঁটা দিয়ে, এইখানে হচ্ছে দুইটা নিউক্লিয়াস, একটু চারপাশে হচ্ছে সাইটোপ্লাজম বোঝানোর জন্য হচ্ছে ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম। ওকে, তার চারপাশে সাইটোপ্লাজম হইলো। এখন দেখো তিনটা নিউক্লিয়াস, তাহলে এই যে এই অংশটা, এইটাকে আমরা বলি হচ্ছে ডিম্বক রন্ধ্রের দিকের অংশ, আর এই অংশটা হচ্ছে ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকের অংশ। ডিম্বক রন্ধ্রের দিকে যে তিনটা কোষ থাকতেছে সেই তিনটা কোষের এই যে মাঝের কোষটাকে আমরা বলি ডিম্বাণু, মাঝের কোষটাকে বলি ডিম্বাণু। ডিম্বাণুর দুই পাশে যেই দুইটা কোষ আছে তাদের প্রত্যেকটাকে আমরা বলতেছি হচ্ছে সহকারী কোষ। কি বলতেছি ভাই? সহ সহকারী কোষ। এইটা একটা সহকারী কোষ, এইটা একটা সহকারী কোষ। এবং ডিম্বাণুর বিপরীত দিকে যেই তিনটা কোষ আছে এইটাকে আমরা বলতেছি প্রতিপাদ কোষ, প্রতিপাদ কোষ। এবং মাঝখানে যে দুইটা নিউক্লিয়াস আছে না, এই নিউক্লিয়াস দুইটাকে আমরা বলি গৌণ নিউক্লিয়াস, গৌণ নিউক্লিয়াস। ওকে, তাহলে আমরা কি বুঝতে পারলাম আমাদের এইটাই কিন্তু পুরোপুরি একটা স্ত্রী গ্যামেটোফাইট হয়ে গেল। দেখো আমার এইটা এখানে আমার প্রথমে শুরু হয়েছিল কি, আমার একটা ডিম্বক, ডিম্বকের মধ্যে উদ্ভিদের যে হচ্ছে তোমার স্ত্রী রেণু আছে, স্ত্রী রেণুর যে গর্ভাশয় অংশটুকু আছে না, গর্ভাশয়ের মধ্যে কি থাকে, ডিম্বক থাকে। এই ডিম্বকের মধ্যে এক ধরনের টিস্যু আছে, নিউসেলাস টিস্যু। এই নিউসেলাস টিস্যুর একটা কোষ প্রথমে একটু আকারে বড় হয়, এই কোষটা পরবর্তীতে চারটা ভাগে ভাগ হয়ে যায়। চারটা ভাগে যখন ভাগ হয়ে যায় তখন হচ্ছে চারটা ভাগে ভাগ হয়ে গেল, চারটা ভাগে ভাগ হলে উপরের তিনটা রেণু হচ্ছে তোমার কোষ নষ্ট হয়ে যাবে, শুধু একটা হচ্ছে সার্ভাইভ করবে। এই একটার মধ্যে যে নিউক্লিয়াসটা থাকে সেটা পরপর তিনবার হচ্ছে বিভাজন হবে। দেখো প্রথম বিভাজনে হচ্ছে দুইটা হয়েছে, তোমরা এতগুলা নাও আঁকাইতে পারো, সরাসরি তোমরা এই স্টেপে চলে আসতে পারো, বা যদি তোমরা তোমাদের মনে হয় সময় কম আছে তোমরা সরাসরি এইটা থেকে এইখানেও চলে আসতে পারো। তবে আঁকানোর চেষ্টা করবা পুরাটা, যাতে তোমরা বুঝে বুঝে, তোমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে বুঝে বুঝে চিত্রটা খুব সহজে আঁকায় ফেলতে পারো। ওকে, তাহলে এখানে একবার হইলো, তাহলে একটা নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াস হইলো, দুইটা থেকে যখন আবার মাইটোসিস হইলো, দুইটা থেকে কয়টা হবে? চারটা। চারটা যখন আবার মাইটোসিস হইলো, চারটা থেকে আটটা হলো। আটটা নিউক্লিয়াস হওয়ার পর তিনটা নিউক্লিয়াস হচ্ছে এক প্রান্তে আসবে আর তিনটা নিউক্লিয়াস অপর প্রান্তে যাবে, মাঝখানে হচ্ছে দুইটা নিউক্লিয়াস চলে আসবে। এখন এই নিউক্লিয়াসের চারপাশে কিছু সাইটোপ্লাজম জমা হওয়ার কারণে তোমার বিপরীত দিকের যে নিউক্লিয়াসের চারপাশে কিছু সাইটোপ্লাজম জমা হলে তখন ওই অংশটাকে আমরা বলবো, পুরোটাকে বলবো একটা কোষ। তখন আমরা ডিম্বক রন্ধ্রের দিকের যেই কোষগুলা তৈরি হয়েছে, তিনটা কোষ থাকবে, যে তিনটা কোষ আছে এর মধ্যে মাঝখানেরটাকে আমরা বলি ডিম্বাণু, আর দুই পাশে যে দুইটা কোষ আছে সেটাকে আমরা বলতেছি দুইটা সহকারী কোষ। এবং বিপরীত দিকের কোষগুলাকে, তিনটা কোষকে একসাথে আমরা বলি প্রতিপাদ যন্ত্র, মাঝখানেরটাকে বলি প্রতিপাদ কোষ, আর মাঝখানে যে দুইটা নিউক্লিয়াস আছে সেটাকে আমরা বলতেছি গৌণ নিউক্লিয়াস। এখানে অবশ্যই চিত্রের নামটা উল্লেখ করে দিতে হবে। চিত্রের নামটা কি? চিত্র হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন। ওকে, সো আমি আশা করি তোমরা হচ্ছে আমার এই চিত্রটা দেখলে, এই দুইটা চিত্র যদি তোমরা বুঝে যাও, এই দুইটা চিত্র বুঝলে ইনশাল্লাহ হচ্ছে আমি আশা করি তোমাদের, আমি হচ্ছে সৃজনশীল কিছু নাম্বার অলরেডি তোমরা এখান থেকে পেয়ে গেছো। কারণ এই দুইটা চিত্র স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন, পুং গ্যামেটোফাইটের পরিস্ফুটন, এটা তোমাদের জীব প্রজননের সিকিউতে কমনলি, খুব কমনলি চলে আসে এবং এই দুইটা চিত্র আঁকানো নিয়ে তোমরা খুবই সাফার করো। সো এই দুইটা চিত্র আশা করলাম, আশা করছি আমি যে আজকের পর তোমাদের আর ভুল হবে না। এই একটা চিত্র দেখার মাধ্যমে আমি আশা করি তোমাদের পুরো প্রসেসটা তোমরা চিত্র থেকে সিকিউ এর লেখাগুলোও কিন্তু লিখে ফেলতে পারবা, বুঝে বুঝে চিত্র সিকিউ এর লেখাগুলো লিখে ফেলবা। সো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে পরবর্তীতে আবার নতুন তোমাদের কোনো ইম্পর্টেন্ট চিত্র নিয়ে আমি আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।